আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে আপনারা কিনতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আকাশমণি কাঠের ফার্নিচার। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি লাভ কাঠ, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আবার পিছনে যে কাঠ আছে, এটি একটি হোম কাটিংয়ের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের। মাঝখানে গোড়া থাকবে দুইটি, পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এটারও দাম পড়বে ষোলো হাজার টাকা। আমাদের এখান থেকে আপনারা চাইলে সবসময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। কম দামে ফার্নিচার যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর আমাদের লোকেশন হইল পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে খাট, এটাও দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স খাট। আবার এই পাশে যে খাটগুলো আছে এগুলো হলো ফুল বক্সের ভিতর ডিজাইন করা, দুই পাঙ্কা সেম নকশা থাকবে, আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন। এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আর দুই সেমি বক্স নেন তাহলে পড়বে একুশ হাজার টাকা, ফুল বক্স নিলে দাম পড়বে পঁচিশ হাজার। আর ওই পাশে আছে হাফ বক্স খাট, অনেকেই বলে সেমি বক্স, এগুলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোর দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হইলে এই ধরনের কাঠ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সারা বাংলাদেশে এই ফার্নিচার এখান থেকে নিয়ে যাইতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন।